প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আমার সাথে দেখতেছুন আমার একটা ভাই, দুবারা থানা তার বাড়ি, তার জুয়েল ভাই, তার একটা ইউটিউব চ্যানেল আছে।
জুয়েল ভাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, JEWEL VLOGS YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা। বন্ধুরা, আমি মোহাম্মদ হামিদুল হক জুয়েল যাচ্ছি বর্তমানে আমাদের Mymensingh অঞ্চলের একজন সেরা কৌতুক অভিনেতা ইসমাইল ভাইয়ের বাড়িতে। আমি যাচ্ছি ধোবাউড়া থেকে হালুয়াঘাট রোডে, আর চরবাঙ্গাইলিয়া মোড় পার হওয়ার পরে হচ্ছে হাতের বাম সাইডে বালিচান্দা মোড় আছে। বালিচান্দা মোড়ের এই হাতের বাম সাইডে এরকম একটা সোলিং রাস্তা আছে, সেই সোলিং রাস্তা ধরেই যেতে হবে ইসমাইল ভাইয়ের বাড়ি। বন্ধুরা, ধোবাউড়া টু হালুয়াঘাট এবং হালুয়াঘাট টু ধোবাউড়া যে রাস্তা আছে, সেই রাস্তা থেকেই বাম দিকে হালুয়াঘাট যেতে রাস্তার বাম দিকে এই রাস্তা ধরে যেতে হবে ইসমাইল ভাইয়ের বাড়ি। তো সামনের দিকে একটু আগাইতে থাকি, দেখি কতটুক দূরে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যেই রাস্তাটি ধরে আমি এখন যাচ্ছি, এই রাস্তা ধরে যেতে হবে ইসমাইল ভাইয়ের বাড়ি। একদম বদ্ধ গ্রামের ভিতরে ওনার বাড়ি। আসলে সবই আল্লাহর ইচ্ছা, কারে যে কোন সময় কিভাবে উঠায় আল্লাহ ভালো জানে। দেখেন রাস্তাঘাটের কি অবস্থা, কাঁচা রাস্তা একদম। আমি যে দিক দিয়ে ইসমাইল ভাইয়ের বাড়ি যাচ্ছি, এই রাস্তাটা হচ্ছে ধোবাউড়া টু হালুয়াঘাট এবং হালুয়াঘাট টু ধোবাউড়া যে রাস্তা আছে, সেই রাস্তা থেকে বালিচান্দা একটা মোড় আছে, বালিচান্দা, এখানে একটা সলিং রাস্তা আছে। হাতের হালুয়াঘাট থেকে আসতে হাতের ডান দিকে আর ধোবাউড়া থেকে আসতে হাতের বাম দিকে। এই সোলিং রাস্তা ধরেই নেমে যেতে হবে। কিছুক্ষণ সোলিং আসার পর এরকম কাঁচা রাস্তা, এই রাস্তার পাশেই হচ্ছে ইসমাইল ভাইয়ের বাড়ি। দেখেন কি বিশাল বন্ধ, আর অনেক সুন্দর গ্রামীণ সুন্দর পরিবেশ। রাস্তার পাশ দিয়ে দেখেন একটা খাল, আর সামনে একটা ব্রিজ আছে। এই ব্রিজটার এখানেও কিন্তু ইসমাইল ভাইয়ের অনেক শুটিং আছে। এর সামনে একজন লোক আসছে, তারা জিজ্ঞেস করে দেখি ইসমাইল ভাইয়ের বাড়ি কোন জায়গায়। আসসালামু আলাইকুম ভাই। ভাই, ইসমাইল ভাইয়ের বাড়ি কোনটা?
মসজিদের এমনি দেয় এইবার সড়ক, এইবার যে সড়কটা গেছে খুব বা এই সড়কের মাথায় বাড়ি, একবার মাথায় বাড়ি।
হ্যাঁ, এই যে এই সামনে একটা মসজিদ আছে নাকি?
হয় মসজিদের এনতে খুব বাজাও লাগবে।
আর এই রাস্তা করতে আইছে এটা
এটা হে হাদিসের মোড় থেকে।
হাদিসের মোড় থেকে না?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি পুরাটাই সোলিং না? বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা সোলিং রাস্তা আছে। এই সোলিং রাস্তাটা আসছে হাদিসের মোড় থেকে। আর আমি যে দিক দিয়ে আসছি এই রাস্তাটা হচ্ছে আপনার কাঁচা রাস্তা, বৃষ্টি হলে এই সোলিং রাস্তা দিয়ে আসা যাবে।
দেখুন কোন জায়গা থেকে কিভাবে এত বড় পর্যায়ে চলে গেছে, সবই আল্লাহর ইচ্ছা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সামনে হচ্ছে মসজিদ। এই যে এখানে আসলেই এই মসজিদটা দেখতে পারবেন, খালের পাড়ে একটা মসজিদ। আর এই রাস্তাটা চলে গেছে অন্য একদিকে, আর এই রাস্তাটা চলে গেছে ইসমাইলের বাড়ি। বন্ধুরা ইসমাইল ভাইয়ের বাড়ি থেকে ঘুরে আসি। রাস্তার মধ্যে দেখা যাচ্ছে মাটি কাটানো হয়েছে, নতুন মাটি কাটানো হয়েছে। এই রাস্তার মধ্যে কিন্তু অনেক শুটিং আছে ইসমাইল ভাইয়ের। তো ইসমাইল ভাই যে এত বড় সেলিব্রিটি হয়ে গেছে, অচিরেই ওনারও কারণেই হয়তোবা এই রাস্তাটা পাকা হয়ে যাইতে পারে। হালুয়াঘাট সদর থেকে খুব বেশি দূরে না, কাছেই, কিন্তু একদম নিবিড় সুনিবিড় গ্রামের ভিতরে ইসমাইল ভাইয়ের বাড়ি। দেখুন আশেপাশের যে বাড়ি ঘরগুলা, গ্রামগুলা কতটুক এখনো সাদামাটা। আসসালামু আলাইকুম। ইসমাইল ভাইয়ের বাড়ি কোনটা? কতটুক সামনে আর? ও রাস্তার এই পাশে না এই পাশে? ও আচ্ছা ঠিক আছে। সবাই চিনে ইসমাইল ভাইয়ের বাড়ি। দেখেন কি কারবার। বাবুরা তোমরা কি খেলতেছ? এই সামনে এখন আমি যেই এলাকাটার মধ্যে ঘুরতেছি এটা হচ্ছে ইসমাইল ভাইয়ের এলাকা। আর ইসমাইল ভাইয়ের বাড়ি কোনটা জিজ্ঞেস করে দেখি, এইটাই সম্ভবত ইসমাইল ভাইয়ের বাড়ি। দেখতে পাচ্ছেন আমার সামনে যে বাড়িটা, দিঘির পাড়ে কলা গাছ লাগানো অনেকগুলা, এটাই হচ্ছে ইসমাইল ভাইয়ের বাড়ি। রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটার মধ্যেও ইসমাইল ভাই অনেক অভিনয় করেন। একটা ছোট্ট পুকুর আছে, পুকুরের পাশে কলা গাছ লাগানো। এখানে একজন সাধারণ লোকের সাথে কথা বললাম, উনি বলল না খুব ভালো মানুষ ইসমাইল ভাই। এখানে একসাথে কথাবার্তা বললাম। এই যে বাড়িটা দেখতে পারতেছেন, এই বাড়িটাই হচ্ছে ইসমাইল ভাইয়ের বাড়ি। এখন ধীরে ধীরে বাড়িঘর সব রঙিন হয়ে যাচ্ছে ইসমাইল ভাইয়ের। তবে ইসমাইল ভাইয়ের বাড়িতে পাইলাম না, লোকজন কি আছে নাকি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের Mymensingh এর হালুয়াঘাটের বিখ্যাত কৌতুক অভিনেতা ইসমাইল ভাইয়ের বাড়ি। ইসমাইল ভাইয়ের বাড়িতে আসছিলাম, কিন্তু উনি বাড়িতে নাই, উনি শুটিং করতে চলে গেছেন নতুন বাজারে। এখন ওনার উদ্দেশ্যে নতুন বাজারে যাব। এটাই হচ্ছে ইসমাইল ভাইয়ের এলাকা। এখন ইসমাইল ভাইয়ের বাড়ি থেকে চলে যাচ্ছি। এখানে বাড়িতে আসছিলাম, কিন্তু বাড়িতে তারা কেউ নাই, তারা সবাই শুটিং করতে গেছে। এখানে পাশে নাকি নতুন বাজার আছে, নতুন বাজারে শুটিং করতে গেছে।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আমার সাথে দেখতেছুন আমার একটা ভাই, দুবরা থানা তার বাড়ি, তার জুয়েল ভাই, তার একটা ইউটিউব চ্যানেল আছে।
জুয়েল ভাই,
সবাই দয়া করে লাইক ফলো শেয়ার দিবেন। অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে, আমি নিজেও দেখি, আমার কাছে অনেক ভালো লাগে। যাই হোক, আপনারা যদি সাপোর্ট না করুন তাহলে এত কষ্ট করে ভিডিও বানায় কারে দেখায়াম, ঠিক আছে? তো সবাই সাপোর্ট করবেন, আমি নিজেও সাপোর্ট করি। ধন্যবাদ অসংখ্য।
ভাই ইসমাইল ভাইয়ের বাড়ি কোনটা?
ওই যে বাড়ি
ওই যে কোন বাড়ি ওইটা?
আপনি জেনে দাঁড়াইছিলেন
ও, আপনি কি এই বাড়িরই?
না? আমার বাড়ির সাথেই, এই দুই বাড়ির পিছে
ও, ইসমাইল ভাই কি লাগে আপনার?
পাড়াপড়শি খালাতো ভাই।
পাড়াপাশি গালা তো। হ্যাঁ, বাড়িতে নাই ইসমাইল ভাই?
এরা তো মনে হয় শুটিং করতে গেছে গা, মনে হয় রোডে মোটে কিছুক্ষণ আগে।
বাড়িতে থাকে না বেশি?
হ্যাঁ হ্যাঁ, অতক্ষণ বাড়ি যাচ্ছেন। হ্যাঁ রে পাইতে গেলে সকালে 10টার দিকে হেরা সবাই এদিকে বইয়া একসাথে হয়।
ও, 10টার দিকে আইলে আমি লোকজন আইলে কি কথা
ও না, কথাবার্তা কোনো সমস্যা নেই, একটু পরে আসবো আবার আসর আজানের দিক দিয়ে আবার আয়া পড়বো।
কথা ও কথাবার্তা কইব?
হেরা গরিব নাই,
ও
হ্যাঁ তো আগে আমার মতো সাধারণ লোকই আছে, কাজকর্ম করছে, আমার লোকই কাজকর্ম করছে,
ও, আপনার একসাথে কাজ করতেন,
আমার সাথে কাজকর্ম করতো, ওই গৃহস্থী ক্ষেত খোলা ধান কাটা রোয়া লাগানি
লোক হিসেবে ভালোই।
লোক হিসাবে ভালো।
ও, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জুয়েল মিয়া।
জুয়েল মিয়া। তাই আপনি জানি হেরার লগে অভিনয়?
হ্যাঁ, আর মনে হলো যে এটা হচ্ছে পার্সোনাল ভাবে নিজেরা পেজ, নিজেরা মানুষ যেগুলো এগুলার এইটা আনে
হ্যাঁ। ও, তারা তারাই তারা কেলা কেলা অভিনয় করে।
তাড়াতাড়ি। তার বোন জামাই আছে তিনজন, মামা আছে,
মামারে তো চিনি, মামা।
আর নতুন বাজারে এইদিকে জিল্লু,
তারপরে জিল্লু যে হেলা কি লাগে হের?
তারা কিছু লাগে না। হ্যাঁ আগে পেজ আছেন তো, হ্যাঁ লগে যোগ দিচ্ছে।
ও,
সুমন এবার আরেকখানে হ্যাঁ নিজের পেজ আছেন, হ্যাঁ লগে যোগ।
এই রাস্তাটা কই গেছে?
এই রাস্তাটা ওই যে যায়, ওই যে কারেন্টের খাম্বাড়ি দেয় না, এই এলাকাতে রাস্তা আছে, এটা লগে ঠেকলো
হ্যাঁ। ও, হে নাকি বালা রাস্তা, পিচ রাস্তা।
না, পিচ রাস্তা এদিকে নাই, পিচ রাস্তা আইতেছেন সেদিকে।
ও ও, আপনার এলাকাটা অনেক সুন্দর।
কোন জায়গাতে আইছেন?
আমার বাড়ি দুবাওরা।
দুবাউরা।
মানে এই গ্রামটা মানে আসলে যে একটা বাংলাদেশের যে প্রকৃত গ্রামের যে একটা রূপ, এটা এখনো আছে এনো।
দুবাউরা, দুবাউরা, কিন্তু দুর্গাপুর ওদিকে ভিডিও করা যায় না,
কি সুন্দর বাতাস। হুম। ইসমাইল ভাইয়ের আব্বা আছে?
বাড়িতে মনে আছে।
হ্যাঁ।
আজকে তো আবার আমরা বৃহস্পতিবার দিন বাজারের দিন, আবার বাজারে গেছে বেটা।
ও হালুয়াঘাট বাজার বৃহস্পতিবার দিন।
আজকে বৃহস্পতিবার না, হালুয়াঘাট বাজার।
হ্যাঁ হ্যাঁ। ও, এই জায়গাটির মধ্যে তো ইসমাইল ভাই শুটিং টুটিং করতো আগে। হ্যাঁ।
এইগুলো তো প্রত্যেকদিনই শুটিং করে, এখনো করে।
ও, এই জায়গাটির মধ্যে ওহন মনে কোন দিয়ে গেছে শুটিং করার লাগে জানো?
আমি সঠিক জানি না, এরা সকালে আসেন, যদি এরা সাথে থাকতাম তাহলে শুনতে পারতাম। আরে গেছে এদিকে, কোন দিকে গেছে এরা বাড়িতে কি কইতে পারে নাকি?
হ্যাঁ।
আর বাড়িতে কেমন করবো, এরা তো একদিকে দিলে পরে আরেক দিকে থাকে, যেদিকে অভিনয় বেশি করতে পারে ভালো।
আচ্ছা, গাড়িটা এনে ঘুরে এলাই যায়।
নাম্বার চাই দেন দিতে পারে মনে হয়।
আবার আমি তো যোগাযোগ করে আইছি না।